বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো শীতকালে দেশি মুরগি বড় ছোট সবগুলাকে কিভাবে যত্ন নেবেন? তো এই যে দেখেন, দেশি মুরগিকে যখন খাবার দিবেন, মানে রান্না করে যখন খাবার দিবেন, ঠিক আছে, তো খাবারের সাথে আমি হচ্ছে এই যে রসুন আর হচ্ছে পেঁয়াজ, আদা, এই যে আলু, কালো জিরা, মানে সবজি যখন তৈরি করি তখন এই যে দেখেন এগুলা আর কি আমি সব একসাথে মিক্স কইরা এদেরকে রান্না কইরা খাওয়াই। এই যে এটার ভিতরে আর কি রান্না করি। তো মুরগি কিন্তু সুস্থ থাকে শীতকালে। আদা এবং রসুন সব কিছু একসাথে মিক্স করে রান্না করে খাওয়াইলে কিন্তু মুরগি হেলদি থাকে, ঠিক আছে। তো আমি এই যে এখানে 7 কেজি, সরি, আমি এখানে 60 টাকা কইরা এই যে বাজার থেকে ছোট ছোট এই যে আলু হচ্ছে এগুলা যে আনছি ছোট আলু, এগুলা 60 টাকা করে কেজি নিচে বাজারের থেকে। তো মানে ব্যাপারীরা যখন আলু বিক্রি করার পরে বস্তার ভিতরে যেগুলা ছোট আলু ছিল, তো এগুলা একদম কম দামে 60 টাকা করে কেজি দিছে। তো ওরা বিক্রি করে আর কি 12 টাকা 10 টাকা করে বড় আলু বিক্রি করে। আমি এগুলো আনছি হচ্ছে 60 টাকা করে। তো আমি অনেকগুলো আনছি অলরেডি, 2-3 দিন ধরে রান্না করে এগুলা খাওয়াইতাছি।